রাজ শুভশ্রীর বাড়িতে হয়ে গেল অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজোতে নজর কাড়ল ইয়ালিনী এবং ইউভান। এই দিন দেখা গেল দুই পরিবারের সদস্যদের এক ছাদের তলায়। অভিনেত্রী subhashree ganguly নজর কাড়লেন সোনালি রঙের শাড়িতে। সিঁথিতে ছিল মোটা সিঁদুর আর সঙ্গে পরেছিলেন মানানসই সোনার গয়না। অপরূপা লাগছিল অভিনেত্রীকে। অন্যদিকে তার পাশেই বসেছিলেন রাজ। তার পরনে ছিল ঘিয়ে রঙা পাজামা পাঞ্জাবি। রাজ আর শুভশ্রীর বাড়ির অন্নপূর্ণা পুজোর ঝলক আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট ইয়ালিনী ইউভানকেও দেখা গেল পুজোতে। দেখা গেছে দেবী মূর্তির সামনে স্বামী raj chakraborty কে নিয়ে পুজোয় বসেছেন অভিনেত্রী subhashree ganguly. সমাজ মাধ্যমে সেই ছবিও ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন মা অন্নপূর্ণা, সঙ্গে দিয়েছেন নমস্কারের ইমোজি। দেখা গেছে অভিনেত্রী subhashree ganguly কে খুদেদের সঙ্গেও সময় কাটাতে। ছোট্ট ইভান ও তার বন্ধুদের সঙ্গে খুনসুটি করলেন শুভশ্রী। আপনারা দেখছেন সেই মুহূর্ত। ছোট্ট ইয়ালিনীর ঝলক এসেছে প্রকাশ্যে। দেখা গেল অভিনেত্রী subhashree ganguly র বান্ধবীর ছেলের কোলে ছোট্ট ইয়ালিনীকে। যদিও এবারেও ইয়ালিনীর মুখ ঢাকা রয়েছে লাভ ইমোজি দিয়ে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।